এইটা হচ্ছে বাইসেপ পিক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কতগুলো ব্যায়াম দেখাবো শুধুমাত্র ডাম্বেল দিয়ে, যেই ডাম্বেল দিয়ে ব্যায়ামগুলো করলে তোমাদেরও বাইসেপ পিক এরকম উঠবে। তো ভিডিওটা পুরো দেখো, মিস করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রথম যে ব্যায়ামটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে Close grip dumbbell curl. বুকের সামনের দিকে হাত দুটো রাখতে হবে ক্লোজে, আর ঠিক এবার দিতে হবে সাইড থেকে দেখো। হ্যাঁ, আর যখন উপর দিকে তুলবে তখন একটু টুইস্ট করতে হবে রিস্টটা। তো এটা বাইসেপের লং হেডের উপর খুব ভালো প্রেসার পড়ে, দেখো ভালো করে ডাম্বেলটা একটু টুইস্ট করে দিলে, রিস্টটা একটু টুইস্ট করে দিলে বাইসেপ লং হেডের উপর প্রেসারটা পড়ছে। হ্যাঁ, আর ডাম্বেলটা এক সাইড করে ধরবে, তবে ওঠানোর সময় যে টুইস্ট করবে তাতে পুরো বাইসেপের লং হেডে একটা প্রেসার পড়ে। তো এই ব্যায়ামটা তোমাদের করতে হবে। এবার দ্বিতীয় যে ব্যায়ামটা আমি দেখাবো, এই ব্যায়ামটা হচ্ছে ড্রাগ কার্ল। এবার হাত দুটো পিছন দিকে নিয়ে যেতে হবে, মানে এলবোটা পিছনে থাকবে আর ডাম্বেল দুটো তুলতে হবে। এখানেও রিস্টটা একটু কার্ল করে নিতে হবে, ঠিক এইভাবে। পিছন দিকে যেহেতু এলবোটা থাকছে, ফুল রেঞ্জ অফ মোশন হবে না এটা। আর যতটা নামছে আর পুরো তোলারও দরকার নাই, একটুখানি ঘুরিয়ে দেবে। এখানেও বাইসেপের লং হেডে ভালো একটা প্রেসার পড়ে। দেখো ঠিক এইভাবে এলবোটা পিছনে থাকবে, ডাম্বেলটা এইভাবে তোমরা তুলে দেবে এই ব্যায়ামটা। তো বাইসেপের পিক ওঠানোর জন্য এই ব্যায়ামগুলো খুব কার্যকরী ব্যায়াম। এই পিকের উপর ভালো প্রেসার পড়ে এই ব্যায়ামটা। এবার এই 3 নম্বর যে ব্যায়ামটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে incline dumbbell bench curl, bicep curl. তো দেখে নাও বাইসেপ যে লং হেড আছে কীরকম প্রেসার পড়ছে, ফুল প্রেসারটা লং হেডে আসে বাইসেপের। তো বাইসেপ পিকের জন্য এই ব্যায়ামটাও খুব কার্যকরী ব্যায়াম। সিঙ্গেলে কীভাবে দেখাচ্ছি দেখো, এখানেও রিস্টটা একটু সবসময় রিস্টগুলো টুইস্ট করে নেবে, পুরো বাইসেপের পিকটার উপর ফুল প্রেসারটা পড়ে। এবার হচ্ছে ডাম্বেল প্রেসার কার্ল। তো এখানে বেঞ্চটাকে দেখো আমি ইনক্লাইন নিয়েছি, আর সিঙ্গেল সিঙ্গেল হ্যান্ডে দিচ্ছি। প্রথমে ডান হাতে করছি, হাত কিন্তু খুব বেশি নামাবে না, এখানে ফুল রেঞ্জ অফ মোশন করার কোনো দরকার নেই, রিস্ক হয়ে যায় এরপর যদি তুমি পুরো নিচের দিকে নামাও ফুল রেঞ্জ অফ মোশন করতে গেলে। তো এটাও পিকের জন্য খুব ভালো। এবার আমি বাঁ হাতে করছি, দেখো বাইসেপ লং হেডে কীরকম প্রেশারটা পড়ছে, আর হাত কিন্তু আমি পুরো নামাচ্ছি না, ফুল রেঞ্জ অফ মোশন এটা করা যাবে না। 10টা করে রেপস দেওয়া হচ্ছে একটা হাতে, পিকটার উপর ভালো প্রেশার পড়ছে। লাস্ট যে ব্যায়ামটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে কনসেন্ট্রেশন কার্ল। এটা একটা টুলে বসে তোমার থাইয়ের উপর হাতটা রেখে ট্রাইসেপটা যেন থাইয়ের উপর সাপোর্টে থাকে। এখানেও ডাম্বেলটা রিস্টটা টুইস্ট করে দেবে উপরে। এইখানে এই কনসেন্ট্রেশন কার্লে পুরো বাইসেপ লং হেডের উপর খুব ভালো প্রেশারটা আসে। বাঁ হাতে 10টা এবং ডান হাতে 10টা এরকম করে তোমরা সেটগুলো দেবে। খুব বেশি নিচেও যাবে না হাত, বা খুব বেশি উপরেও থাকবে না, ঠিক এই অ্যাঙ্গেলে হাতে রাখতে হবে। আর রিস্টটা একটুখানি টুইস্ট করে দেবে যখন উপরে তুলবে, তো পুরো বাইসেপ লং হেডের উপর ভালো প্রেশার পড়ে। এই ব্যায়ামগুলো যদি তোমরা করো তাহলে তোমাদের যে বাইসেপের লং হেড বা বাইসেপ পিক যেটা বলছো সেটা খুব ভালো উঁচু।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আরও বেশি বেশি করে ভিডিও শেয়ার করো। ধন্যবাদ।